আসসালামু আলাইকুম everyone, AL SHADIK HASSAN YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো একটি নতুন ভিডিও, কিভাবে তাকামুল সহজে রেজিস্ট্রেশন করতে পারেন। প্রথমে আপনারা যেটি করবেন, ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি একটা ট্যাব নেবেন অথবা এখানে সার্চ দেবেন S V P international, S V P international. দেখেন ভিউয়ার্স, এরকম একটা ইন্টারফেস চলে আসছে। ইন্টারফেসটা লেগেছে পিএসিসি, এটা আপনি লগ ইন করবেন। এটা হলো হোম পেজ। এবার দেখেন এইখান থেকে আপনারা খুব সহজে তাকামুল রেজিস্ট্রেশন করতে পারেন। এখানে প্রথমে আপনাকে দেওয়া লাগবে সাইন আপ। সাইন আপ করার পরে তারপর এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন create your account, passport information, next others. প্রথমে আপনি দেবেন পাসপোর্ট ইনফরমেশন, যেমন important once account is created data cannot be modified changed. আচ্ছা ইনশিওর, এটা গেল। তারপর আপলোড your passport, এখন আপনার পাসপোর্টটা পিএনজি, জেপিজি, জেপিইজি ফরম্যাটে not exceeding two megabytes, two মেগাবাইটসের ভিতরে থাকা লাগবে এটা। অর্থাৎ পাসপোর্টটা যে দুটা অংশ থাকে আমাদের স্ক্যান করলে আমরা যে সাইডটায় ছবি থাকবে আপনাদের সেই সাইডটা এখানে আপলোড করবেন। তারপর ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, এই দেখেন ফার্স্ট নেম, তারপর দিবেন লাস্ট নেম, তারপর একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের পরে কান্ট্রি রেসিডেন্সি যেখানে আছে এটা দিবেন বাংলাদেশ। এই যে বাংলাদেশ দিলাম। এবার হলো আপনার এই যে ন্যাশনালিটিও বাংলাদেশ।
এটা দেওয়ার পর আপনি মেল না ফিমেল যেটা হবে, যদি মেল না হয়ে থাকেন তাহলে মেল দেবেন, যদি ফিমেল হয়ে থাকে ফিমেল দেবেন। আর পাসপোর্টটা, পাসপোর্ট এক্সপায়ারি ডেটটা দেবেন। এরপরে রোবোটিক এই যে চিহ্নটা I am not robot, এটা ক্যাপচারটা আপনি টিক মার্ক দিয়ে এটা নিউ অপশন যেটা ওটাই যাবেন। যাওয়ার পরে দেখবেন এইভাবে পরে প্রসেস আসবে, আবার এরকম একটা ইন্টারফেস আসবে, তখন আবার এটা পূরণ করবেন। পূরণ করার পর আপনি পরে আবার একটা ইন্টারফেস আসবে, তখন ওইটা আবার পূরণ করবেন, যেটা আপনার অবশ্যই অবশ্যই আপনার পাসপোর্ট ইনফরমেশন যা আছে সেটা অনুযায়ী পূরণ করবেন। পাসপোর্ট আর আপনার পাসপোর্টের নাম্বার অথবা এই যে ইনফরমেশনগুলো আছে এগুলো যদি ভুল করেন তাহলে নেক্সট টাইম আপনার কিন্তু এটা সার্টিফিকেটে প্রবলেম দেখা দেবে। অলমোস্ট এটা আপনার লগ ইন যখন হয়ে যাবে তখন হলো আপনার জিমেইলে একটা কোড যাবে, কোডটি দিয়ে আপনি ভেরিফাই করা লাগবে। ভেরিফাই যখন করা হয় তখন আপনি দেখতে পাবেন যে অলরেডি একটা ইন্টারফেস আছে লগ ইন। এখানে যেমন আমরা সাইন আপটা করলাম, ঠিক ওটা হলো আপনার এই যে সাইন ইন। সাইন ইন করলে দেখেন এখানে ইমেলটা যাচ্ছে আর পাসওয়ার্ড যাচ্ছে। আপনি যে ইমেলটা দিয়ে করেছেন আর যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেটা আপনি এখানে দিয়ে লগ ইন করবেন। এরপর হলো আপনি হলো বুক টিকিট বুকিং করতে পারবেন। যদি সিট খালি থাকে অবশ্যই টিকিট বুকিং করতে পারবেন। সো ভিউয়ার্স, আজ আর নয়, আমি আজকের মতো এখানেই শেষ করছি। আগামী দিন হয়তো আবার আসবো, আপনাদের কীভাবে টিকিট বুকিং দিতে হয় এটা দেখাবো। সো আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, করে আমাকে নতুন ভিডিও করার অনুপ্রেরণা দিবেন।